রাজ্য সরকারের মানবিক প্রকল্প চোখের আলো। শুক্রবার গোঘাট ১ নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এই প্রকল্পের এক শিবির অনুষ্ঠিত হলো। এখানে এদিন ৭৪ জন মানুষের হাতে বিনা খরচে চশমা তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, প্রদীপ রায় সহ স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকগণ।
পড়ুন। এটা পড়ুন। আপনার এটা বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের চোখের আলোয় ব্যবস্থা করেছে। আপনার এই চশমা পেয়ে আপনার কি মনে হচ্ছে? ডাক্তারবাবু আছেন, আমার ডাক্তারবাবুরা আছেন, আমার যারা টেন্ডার নিয়েছে তারাও আছেন।
এই যে আপনার নাম এখানে দেখতে পাচ্ছেন তো ঠিকঠাক?
পড়তে না পারেন অক্ষরগুলো পড়।
লেখার অসুবিধা হচ্ছে
আগে আগে পেতেন?
এই দেখুন, এই 92 লেখা আছে, ঠিক আছে।
আগে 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 দেখতে পেতেন?
খালি চোখে
না, যেটা আপনি ব্যবহার করতেন সেটা থেকে ভালো কি?
ভালো না কি বলতে হবে?
আচ্ছা, এটা দুদিন ব্যবহার করুন, তারপরে
নতুন চশমা তো দুদিন একটু ব্যবহার করতে হবে,
বেশি পাওয়ারও আছে,
একটু মাথা ঘোরা হচ্ছে।
পড়িয়ে দিতে হবে তো। আমরা দেখাতে চাই বাংলার মুখ্যমন্ত্রীকে আপনারা কত পরিষেবাটা ভালো আমাদের গোঘাট।
না, ওটা আপদের বিষয়ে পড়ে আছে।
ও
এটা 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 দিয়ে দেখানো, দেখতে পাচ্ছি
এটা দেখাও, ঠিক আছে নাকি দেখুন তো।
পরিষ্কার।
কিছু সমস্যা হলে আবার আসবে না।
খুশি তো আপনি? ভালো পরিষ্কার দেখতে পাচ্ছেন? মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হলো মানবিক।
আরে তোমরা তুমি একটা দাও
তিনি চোখের আলো প্রকল্পের মধ্য দিয়ে হসপিটালগুলোতে ক্যাম্প করেছিল। যে সমস্ত মানুষের ছানি পড়া, ভালো চোখে দেখতে পায় না, চোখের অসুবিধা হয়, সেই সমস্ত মানুষগুলোর ক্যাম্প করেছিল এবং সেই ক্যাম্পের মধ্যে দিয়ে বহু মানুষ, সাধারণ মানুষ যারা খরচার জন্য চশমাটাও পরতে পারে না, তাদের জন্য এই চোখের আলোর মধ্যে দিয়ে অপারেশনও করা যায় ঠিক এই প্রকল্পের মধ্য দিয়ে।
বাবু, সমস্যা হলে এসে বাবাকে নিয়ে এসে দেখিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তবু সেটিং
তো সেই মানুষগুলো চোখ দেখিয়েছিল এবং তাদেরকে আজকে বিনামূল্যে চশমা দেওয়া হচ্ছে।
হয়ে গেল।
আমাদের গোঘাট যে আমাদের উপস্বাস্থ্য, আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, এখান থেকে তাদেরকে চশমা দেওয়া হচ্ছে। সাদরে সমস্ত মানুষজন এসেছে, তাদের হাতে আমরা চশমা তুলে দিচ্ছি।
এটা আমরা মানে আমাদের গর্ব, আমাদের দিদিমণি বাংলার মুখ্যমন্ত্রী মানুষকে যেভাবে, যে মানুষগুলি একটা চোখের জন্য তার সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যায়, বিশেষ করে মায়েরা, বাবারা, বয়স্করা, তাদের তো সমস্যা দিন দিন বেরিয়ে যায়। সেই স্বপ্নটাকে কিভাবে আজকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই চোখের আলো। আমার গোঘাট ১ নম্বর বিপিএসসি মানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমাদের যারা স্টাফেরা আছে যেভাবে কাজ করেন এবং মানুষ যে দেখেছেন যে আরামবাগ এর পাশে বড় হসপিটাল আরও ইত্যাদি বর্ধমান আছে, কিন্তু আমাদের কাছে এই ছোট্ট জায়গার মধ্যে এত এত মানুষ চোখ দেখাতে আসেন এবং ডাক্তারবাবু যেভাবে পরিষেবা দেন, আমরা অভূতপূর্ব। এবং আমরাও একটা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে চশমা মানুষ যে পাচ্ছে, মানুষের যদি কোনো সমস্যা থাকে তারা হয়তো বলতে পারে না, তাই আমরা আজকে বসে সিদ্ধান্ত নিয়েছি আমরা প্রত্যেকে যে আপনাদের কোনো সমস্যা হলে আপনারা ডাক্তারবাবুর কাছে আরও আসবেন। চশমা মানুষের উপযুক্ত একটা কাজ না পেলে সে যেমন কাজ করতে পারবে না, আমরাও চাইছি সঠিক পরিষেবাটা পৌঁছাক মানুষের কাছে, মানুষ জানতে পারুক, আরও মানুষ আসুক এখানে। এর জন্যই আমরা একসাথে আমাদের বিএমএইচ সাহেব ওনার প্রচেষ্টায় আমরা এই আজকে একটা অভিনব পদ্ধতিতে আমরা চশমাটা দেওয়ার চেষ্টা করেছি।
ওটা আপনি একটু পাশে দাঁড়ান, দেখছি।
এখন ব্যাপার হচ্ছে যে আমাদের অনেক ক্ষেত্রে কী হয়, মানুষ চোখ দেখাতে আসে, এসে চশমা পেতে দেরি হয়।
হ্যাঁ, 53। এই যে আমাকে ওটা কাগজটা দিন।
মানুষের যদি চশমা পেতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে চোখের ভেতরে একটা ফ্লুইড থাকে, হ্যাঁ, তো সেই ফ্লুইডে নানা রকম সমস্যা দেখা যেতে পারে, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, তার জন্য রেটিনার ক্ষতি হতে পারে।
আস্তে আস্তে।
তো এটা যাতে না হয় তার জন্য সঠিক পাওয়ারের চশমা সঠিককে দেওয়ার আমরা সরকার থেকে একটা বন্দোবস্ত করেছি। আমাদের মুখ্যমন্ত্রী এই বন্দোবস্তটা করেছেন চোখের আলো প্রকল্পের মাধ্যমে। এতে পরিষেবাটা যাতে ঠিকঠাক পায় মানুষ, সেটা দেখা আমাদের দায়িত্ব। আর স্যাম্পেলের ব্যাপার একটা আসার কথা, স্যাম্পেল হয়তো কোনো কারণে আসতে একটু দেরি হয়েছে, আমি সেটা দেখে নেব। পরের বার যখন এই ক্যাম্পটা হবে তাতে যাতে অবশ্যই আমাদের সরকারি স্যাম্পেল থাকে সেই ব্যাপারটা আমি নিশ্চিত করব।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর মৈনাক দত্ত, আমি বিএমওএইচ গোঘাট 1।
খুবই ভালো, মানে বিনা পয়সায় যেটা এত সুন্দর সুদে ইয়ে, সেটা ভালোই লেগেছে। প্রথম আমি এই দেখালাম প্রথম।
চশমা পেয়ে কেমন লাগছে?
চশমা তো আমি তো একটু ভারী লাগছে প্রথম প্রথম, তো এই তো প্রথম চশমা পরছি, একটু ভারী ভারী লাগছে, তারপরে ঠিক আছে, পরতে পরতে আবার ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
চায়না রায়,
কোথা থেকে আসছেন?
কানপুর।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।